দুবাই ভিসা আর খুলবে না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, দুবাই ভিসা আর কখনোই খুলবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট দেখছেন, বিভিন্ন রকম আসলে অনেকে পোস্ট করতেছে যে আমরা অবৈধ হয়ে যাচ্ছি, আমাদের হয়তো বা আর সংযুক্ত আরব আমিরাতে থাকা হবে না, এমন বিশেষ করে ফেসবুক পোস্টে অনেকে পোস্ট করতেছে। এটার প্রেক্ষিতে গত সোমবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে কিন্তু যে বাংলাদেশের প্রধান উপদেষ্টার যে বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, তিনি কিন্তু মন্ত্রী পর্যায়ে কিন্তু দুদেশের দ্বিপাক্ষিক যে বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করেছেন এবং আলোচনা শেষে তিনি তার ফেসবুক পোস্টে কিন্তু সঠিকভাবে বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছেন যে সংযুক্ত আরব আমিরাতে ভিসা জালিয়াতিতে সর্বোচ্চ বাংলাদেশিরা, অর্থাৎ 25%-এর উপরেই কিন্তু বাংলাদেশিরা। তিনি কিন্তু একবারে সুস্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিয়েছেন তার ফেসবুক পোস্টের মাধ্যমে। আপনারা দেখে নেন যে ফেসবুক পোস্টে তিনি কি বলেছেন। এখন একটা জিনিস আপনারা লক্ষ্য করুন যে একটা দেশ নিয়ে যখন এত এত নিউজ চলছে, এত এত বৈঠক চলছে, একটা দেশের ভিসা বন্ধ, সেক্ষেত্রে দেখেন গত জুলাইয়ে কিন্তু যে ঘটনাটি হয়েছিল, এই প্রেক্ষিতেও কিন্তু অনেক কাঠখড়ি কিন্তু সরকারকে পোড়াতে হয়েছে এবং এটার উপর ভিত্তি করে কিন্তু আসলে এই ভিসাটা কিন্তু অনেক দিন যাবৎ বন্ধ। আমরা নাকি শুনেছি 2012 সাল থেকে কিন্তু এই নর্মালি ভিসাটা বন্ধ। তারপরেও কিন্তু সংযুক্ত আরব আমিরাতে কিন্তু অনেকভাবে অনেক সিস্টেমে কিন্তু এই বাঙালিরা গিয়েছে এবং সেখানে কাজ করছে এবং প্রতারণার শিকার হয়েছে। ভুয়া সার্টিফিকেট, জাল সার্টিফিকেট এবং বয়স বাড়ানো, ভিসার মেয়াদ শেষ তবুও সেখানে থেকেছে। অর্থাৎ যে সাধারণ ক্ষমাটি দিয়েছিল, সাধারণ ক্ষমাও কিন্তু বাঙালিরা নেননি। মানে সব থেকে একটা লজ্জাজনক বিষয় সেটা হলো যে এত এত বিষয় নিয়ে আসলে সরকার কাজ করছে, এই ভিসাটা কিভাবে চালু হবে এটা নিয়ে কাজ করছে, কিন্তু আপনারা দিন শেষে আমি একটা কথা বলেছিলাম আমার আগের ভিডিওতে যে যতই কাজ করুক, যতই বৈঠক করুক, যত যাই করুক, আপনাদের যদি দালালে না থামে, অর্থাৎ আপনারা যদি এই দুর্নীতিটা অর্থাৎ দালালিটা যদি বন্ধ না করেন, এই ভিসা কিন্তু খুব সহজে খুলবে না। সংযুক্ত আরব আমিরাতে আমরা দেখেছিলাম যে ফ্রি জোন কোম্পানির ভিসাগুলো হচ্ছিল, এখন দেখেন ফ্রি জোন কোম্পানির ভিসাগুলো বন্ধ হওয়ার পথে, অর্থাৎ ইস্যু হচ্ছিল। আবার এখন দেখেন যারা নতুনভাবে ফাইল জমা দিবেন, দেখেন বাঙালিদের জন্য আবার দেখেন রেস্ট্রিকশন করে দেয় কিনা। এটাই আসলে আমরা দুশ্চিন্তার মধ্যে আছি। সো আসলে আমরা বাঙালিরা এমন যে নিজেদের পেট ভরলে আমরা পৃথিবীর কারো খোঁজখবর রাখি না, শুধু আমরা নিজেদেরটাই ভাবি। এজন্যই কিন্তু আমরা বাঙালি, আমরা অন্যের ক্ষতি করার চেষ্টা করি, আমরা উপকারের নাম করে কিন্তু ক্ষতিটাই বেশি করি।
এজন্যই কিন্তু এই বিষয়টা হচ্ছে। এবং প্রত্যেকটা দেশের ভিসা, শুধু সংযুক্ত আরব আমিরাত না, বাহরাইনের ভিসা কিন্তু 7 বছর যাবৎ বন্ধ, এটা নিয়েও কিন্তু কেউ মুখ খুলে না। সো আপনাদের এদিক থেকে সোচ্চার হতে হবে যে দালালিটা বন্ধ করতে হবে। এখনও ভিসাই খুললো না, অর্থাৎ বাংলাদেশে কি এই ভিসার জন্য ফাইল জমা নিচ্ছে। কেন এটা হবে কেন? আমরা আমাদের জায়গা থেকে আপনাদের আপডেট দিই, আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা বলেন কি এখান থেকে ভিডিও বানাচ্ছে, ওখান থেকে ভিডিও দিচ্ছে, ওখান থেকে কথা বলছে। আসলে আপনারা যে দালালিটা করছেন এটা কিন্তু কেউ উল্লেখ করছে না, না? আপনারা অনেক লোকের টাকা মেরে খাচ্ছেন, অনেক বাঙালির টাকা মেরে দিচ্ছেন। দিন শেষে কি একটা বাঙালি প্রতারিত হয়ে সর্বোচ্চ হারাচ্ছে। তা আপনারা উপকারের নাম করে শুধুমাত্র খালি টাকাটাই হাতিয়ে নিচ্ছেন। এখন আমরা কিন্তু আর একটা নিউজও পেয়েছি যে সংযুক্ত আরব আমিরাতে বিশেষ করে যারা কর্মী নিয়ে যাবে, যে কোম্পানির মাধ্যমে বা যেই কোম্পানিতে আপনি কাজ করবেন, যদি কিনা আপনাকে ব্যাংকের মাধ্যমে অর্থাৎ পেমেন্ট না করে, মাসিক বেতন বলেন যেটাই বলেন, ইনক্রিমেন্ট বলেন, যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট না করে, আপনি যদি অভিযোগ করেন, যদি অভিযোগ দায়ের হয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাপক মানে বিপুল যে একটা জরিমানা কিন্তু গোনা লাগবে। সেটা কিনা বাঙালিদের ক্ষেত্রে হোক বা অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে হোক বা অন্যান্য জনগণের ক্ষেত্রে হোক। সো আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই ভাই, ভিসাটা খুলবে কিভাবে? আপনারা আপনাদের দালালিটা একটু বন্ধ করুন। ভিসাটা খুলুক, রানিং হোক, নর্মালি হোক, আপনারা সঠিকভাবে একবারে সঠিক সিস্টেমে লোক পাঠান। যাদের হাতে গোটা আছে, যাদের লাইসেন্স আছে, আপনারা নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব নিয়ে যদি সঠিকভাবে যদি কর্মী প্রেরণ করেন, এক্ষেত্রে কিন্তু আপনাদেরই লাভ, লাভটা কিন্তু আপনাদেরই। আপনারা নিজেদের ক্ষতিটা করেন না, শুধু নিজেদের ক্ষতি না, যারা এই ভিসার অপেক্ষায় বসে আছে, দিনের পর দিন প্রহর গুনছে, যারা ফাইল জমা দিয়ে বসে আছে, শুধু তাদের বিষয়টার দিকেও আপনারা একটু নজর রাখুন, শুধু নিজেদের দিকটা নজর রাখলে হবে না। সো আজকে এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে এনে আমি হাজির হব। সো এতটুকুই, ধন্যবাদ সবাইকে।